নাম্বার লুইসো একটা বিয়াদ্দ।
ফোন দেন।
ও পাজি ভাই নামাজ কালাম পড়ে না, মানুষের দেখায় লুইসো মাগি খোর। ও ভালো না, হ্যাঁ ও মাগি খোর।
সত্যি আপনি
আলম হাসান হচ্ছে একটা মাগিখোর, ও মাগি বেশি পছন্দ করে, তার জন্য এই অবস্থা।
ও কি মানুষ না জানোয়ার কম?
আচ্ছা, আপনি কোনোদিন কম আছেন কিনা?
আমার কৃষি কম আছে, কৃষি কম আছে।
হুম?
ওর কাছে শোনেন ফোন দিয়ে, কম থাকলে দেখে শুনেই তো বিয়ে করেছে, কম আছে না বেশি আছে ও তো জানে।
তাহলে আপনাকে দেখে অন্য মেয়ে, আপনি ওসা লম্বা, অনেক সুন্দর ফিগার, আপনার এরকম মেয়ে থেকে আপনার অন্য ফিগার দিয়ে চাওয়ার কারণ কি?
এটা ভিসা ছিল ফিগার।
কারণ কারণ ওর বিজনেসের মূলই এক একটা বিয়ে করে এক একটা ছাড়বে, ওর আর কেউ মুখ ভরে মত পেও না।
আমি না থাকলে আলমের মুখ ভরে আর কোনো মেয়ে প্রস্রাবও করবে না, আমি আছি বিধায় ও এখনো আছে, এভাবেই বলছে আলমের চতুর্থ স্ত্রী।
ও যদি আনমেরিড বিয়ে করে তাহলে কিন্তু কন্ট্রোভার্সি খুব কম হবে, একদিন হবে যে আলম হাসান আনমেরিড মেয়ে বিয়ে করে নিয়ে সংসার করছে, একদিন থেকে দুই দিন। কিন্তু ডিভোর্সি মেয়ে বিয়ে করলে কন্ট্রোভার্সি অনেক হবে। এই জন্য টার্গেট করে করে ডিভোর্সি মেয়ে বিয়ে করে, বিয়ে করে তাদের বলে পতিতা বৃদ্ধি করে। আরে ভাই তুই তো বড় লুইস মাগি খোর, তুই আবার আরেকটা মানুষের কিভাবে বলিস পতিতা বৃদ্ধি করে? দেশের মাগি শুধু এখন হজে বসেছো তুমি, আর তুমি বলো যে আমি পতিতা না।